সালাম আলাইকুম। এই যে কলমি শাকের গোডাউন ছিল আমাদের, এই যে কলমি শাক আজকে মনে করেন যে শুক্রবার কাইডে মসজিদে নিয়ে যায় বিক্রি করব, বিক্রি করে ঠান্ডা খাবো। এবং কি এই যে কুই শাকের বিচিগুলা
টিয়ারও হবে ঠিক আছে, কখন শাক বেচে উমান সরে চলতেছে।
এখন বর্তমানে এই বিচিগুলো বলে খা, পাক করে রান্না করে, আমরা কিন্তু খাই নাই, আমাদের
অনকে কেমনে ফাঁক করে কমেন্ট করে জানাই তো কর।
কোনো সময় খানি খাই নাই, এটা আমি জানি না, কিন্তু বলতেছে যে এটা পাক করে খাওয়া যায়, এই কুই শাকের বিচিগুলো পাক করে খাওয়া যায়। আমি এটা কোনো সময় পাক করিও নাই, খাইও নাই, কিন্তু শুনতাছি।
অনসে জানেন কমেন্ট করে জানাইবেন।
তে যে ভাই জানেন একটু কমেন্ট করে জানাবেন যে ভাই এবং আপারা এটা কেমনে পাক করে আমি জানি না, কিন্তু আমাদের ছোট্ট একটা এখানে নার্সারি আছে, মানে ওমান শহরের রম্বল আর পাথরের পাহাড় না, মনে হয় যে আমরা একটু এখানে গা গোসল করি, এই জায়গাতে একটু পানি আসে, তাই এখানে মনে করেন যে কিছু সবজি করা হয়েছে, বুঝছেন।
বাইরে না পারা নার্সারি আছে,
এই যে এখানে আরো কাইটে রেডি করে রাখছে, দেখেন কি বড় বড় মোড়া বান্ধিছে, এটা একশো পয়সা, এই দেশের একশো পয়সা করে বিক্রি করব।
টাকাইতে আছে
মনে করেন যে আজকে যে বড় মোড়া বান্ধিছে, এ শাক আলাক শুদ্ধ নিয়ে যাবো গা নামাজ শেষে, শাক আলার আর চিন্তার কোনো কারণ নাই।
ব্যবসায়ীটাকে, ব্যবসায়ীটা দেয় দেন, ব্যবসায়ীটা সেন্টি গেঞ্জি গাও দিয়ে বই রয়েছে।
না, আল্লাহ রহমতে মনে করেন যে যাই হোক দুই চারটা হবো, দুই রিয়ালের উপরেই হবো আজকে ইনকাম। তো ভাই সবার কাছে অনুরোধ, এই কুই শাকের বিচিটা কেমনে পাকা এটা আমরা জানি না, একটু যে জানেন একটু কমেন্টে একটু জানাবেন। আমাদের আরও একটু ই আছে, নার্সারি আছে বলতে কুই শাকের জানলা দিছি, এই যে এখানে জানলা দিছি, এখানে কুই শাকের ই আছে, আবার মেস মেসপা ধরছে, এই যে দেখেন এই মেসপা কেমনে পাকা এটাও জানি না, ফুল এসে গেছে গা, মানে ফলও ধরছে। তে সবাই জানাবেন একটু এই মেসপা একটু টক টক লাগে, উমানি পোলারা এসে এরা ওই গুড়া না ছিঁড়ে ছিঁড়ে খায় ফেলা। গাছটা অনেক মোড়া শক্তিশালী, আসলে পাথরের ইয়ের মধ্যে না, যেটাই করবেন এটাই হোক, কিন্তু আল্লাহর অশেষ রহমত আছে, কোনো সার সুর কিছু দেওয়া হয় না, কিন্তু সব জিনিসই বলৎকার হয়ে ওঠে। এই যে
এখন ভিডিও কটা বানাইতে লাগবে
এই যে আমরা দেশে বলি যে ফটকা গাছ, কেউ বলে ট্যাবরাই গাছ, এটা কিন্তু করলে সবচেয়ে উপকারী একটা গাছ এই ট্যাবরাই গাছ।
রাতের কামে যারা।
দুর্বল তারা খাইলে এটা সফল।
একটা কথা হলো, যারা রাত্রের কাজে দুর্বল তারা যদি এটা গাছটা উড়াইয়ে আপনারা যদি শিকড় সহ উড়াইয়ে ছেঁচে রস করে এক চামচ মধুর সাথে খান, ইনশাল্লাহ আল্লাহ রহমতে সাত আট দিন খাওয়ার পরে আপনার কিছুটা পরিবর্তন আসতে পারে। তার কারণ আল্লাহ সত্য, গাছ সত্য। এখানে কিছু ট্যাবরাই গাছ উড়ে পড়ছে,
শাক বেচে, আবার সবজি ব্যবসা করে, আবার কবিরাজগিরি করে।
বুঝছেন?
না, আমার কবিরাজি পথে।
ও।